দুই ফেব্রুয়ারি মেসি বনাম রোনাল্ডো মুখোমুখি, একদিকে আল নাসের তো অন্যদিকে ইন্টার মায়ামি। অবশ্যই ম্যাচটি কতটা গুরুত্বপূর্ণ বা ফ্যানদের কাছে গুরুত্বপূর্ণ হবে এখন থেকে বোঝা যাচ্ছে। তাহলে কোন দলের জেতার সম্ভাবনা বেশি রয়েছে এটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনারা যদি আমার ইনস্টাগ্রাম চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন তো পিন কমেন্টে লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন করুন, লাইভ ম্যাচ সহ সব কিছু আপডেট পেয়ে যাবেন। তো সবচেয়ে বড় ব্যাপার, টেলিগ্রাম চ্যানেলের নাম ক্রিকবঙ্গ, তো অবশ্যই জয়েন করুন, ফার্স্ট কমেন্টে লিঙ্ক পিন করা আছে। তো কোন দল জিতবে এটাও আপনাদেরকে বলে দেই যে আমার তো মনে হচ্ছে এই ম্যাচে কিন্তু ভাই ড্র হতে পারে, প্রথম ব্যাপার। তার কারণ শেষ ম্যাচ অবশ্যই আল হিলালের সাথে ইন্টার মায়ামি হেরেছে, কিন্তু নো প্রবলেম, এই ম্যাচটি কিন্তু আমার তো মনে বলছে রোনাল্ডো নাও জিততে পারে, মেসিও জিততে পারে। তাহলে যাই হোক, ম্যাচটি ভাই তিন তিন পাঁচ পাঁচ গোল, দশ দশটা গোল দেখার অপেক্ষায় রয়েছি। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানাবো, জানান আপনিও কোন দলে সাপোর্ট করছেন নিচে কমেন্টে জানান। আর দেখি আজ কোন দলের ফ্যান্স জেতায়, নিজের দলকে কতটা ভালোবাসে। একদিকে রয়েছে মেসি, তো অন্যদিকে রয়েছে আল নাসারের সেই রোনাল্ডো।